আসসালামু আলাইকুম আমি এক্সট্রা 80 থেকে একটা পোস্ট সফট নিয়ে এসেছি পোস্ট সফটটা মূলত টায়ার শপের জন্য টায়ার যেই সবগুলো আছে সেগুলো যাতে এটা ইউজ করা যায় বা এটা যা ঝটকি ঝামেলা ছাড়া যে অ্যানালগ যে সিস্টেমগুলো আছে এটা যাতে না রেখে ডিজিটাল করা যায় এবং এটার কি সুবিধা অসুবিধা সেটা যদি আমরা বলি টায়ার শপে নানান রকমের প্রোডাক্ট থাকে যেমন বাইকের তারপরে আছে কার ট্রাক বা বাসের টায়ার বা টিউব বাসের রিম অথবা ব্যাটারি হুইল অ্যালয় ওই যে অ্যালাইনমেন্টের যে সার্ভিসগুলো আছে সেগুলোও থাকে প্রতিটি টায়ার আলাদা আলাদা সাইজ থাকে ব্র্যান্ড আলাদা ওয়ারেন্টি আলাদা প্রাইস আলাদা সব কিছু আলাদা এগুলো যদি ম্যানুয়ালি হিসাব রাখা যায় তাহলে অনেক জটিল এবং সময় সাপেক্ষ এবং সেই কাতা খাতা টাতা যেটা আমরা ম্যানুয়ালি হিসাব রাখি সেগুলো ম্যানেজ করা খুব কঠিন যেটা এক বছর মানে সর্বোচ্চ এক মাস দু মাস এক বছর দুই বছর তারপরে এগুলো থাকে না এই ডাটা আপনি খুঁজে পান না বা এগুলো আপনার জন্য হ্যাসেল যে যদি আপনি পুরনো কোনো ডাটা দেখতে চান এই জন্য আধুনিক যে সিস্টেম সেটা হচ্ছে টায়ার শপের জন্য আমাদের এই প্রস্তাবটা আপনার দোকানকে গড়ে তুলবে স্মার্ট এবং দ্রুত বা এবং প্রফেশনালি যেটা কিছুতেই আপনাকে খুবই খুবই এগিয়ে দিবে আর কি এখানে যদি আমরা স্টক এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের বিষয়টা বলি তাহলে হচ্ছে ব্র্যান্ড সাইজ এবং ভেরিয়েন্ট টাইপের যে সব বিষয় থাকে সেগুলো স্টক রাখা এবং কোন সাইজ বা ব্র্যান্ডের টায়ার শেষ হয়ে গেলে তারা আসার আগেই মানে শেষ হওয়ার আগেই তারা একটা অ্যালার্ট দিবে বা সেটা দেখা যাবে সহজেই যে কয়টা কয় পিস আছে আপনি চেক করে দেখে নিতে পারবেন আর কি ওয়ারেন্টি এবং গ্যারান্টির একটা ইস্যু থাকে সেটাও এখান থেকে ম্যানেজ করা যায় দ্রুত বিলিং বলছে দ্রুত বিলিং এর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কিউআর কোডের মাধ্যমে করা থাকে কাস্টম সময় থাকে যেহেতু বারকোড সিস্টেম সেহেতু বারকোড স্ক্যান করে দ্রুত পেমেন্ট নেওয়া এবং বিলিং সিস্টেমটা দ্রুত করা যায় কাস্টমার ম্যানেজমেন্টের যে বিষয়টা থাকে যেহেতু কাস্টমার ডাটা থাকছে সেখানে আমাদের কোনো অফার বা কোনো বিষয় থাকলে পারে সেখানে মেসেজ টেসেজ দিতে পারি তারপর সেলস এর যে বিষয়টা যে সেলস রিপোর্টটা বা ওই যে যে সব কাজ হচ্ছে সেল বা সব কিছু রিপোর্টটা আপনি জেনারেট করতে পারেন পারচেজ বলেন সেলস বলেন প্রোডাক্ট বলেন বা কন্টাক্ট বলেন এক্সপেন্স সব ধরনের রিপোর্টই পাচ্ছেন আবার সবচেয়ে বড় সুবিধা আছে আমার এটা মাল্টি ভেন্ড মাল্টি ব্র্যান্ড সিস্টেম যেহেতু আমাদের অনেকগুলো ব্র্যান্ড থাকতে পারে ধরেন আমার একটা সব মানে একই নামে আরো দশটা শপ আছে বা আমার দশটা নামে আমারই যেহেতু দশটা শপ আছে সে দশটা সে একটা দিয়েই বা একটা পজ দিয়ে সবকিছু ম্যানেজ করতে পারবেন এইভাবে আমাদের সবকিছু করা আবার ডেট ডেট ফিল্টার দিয়ে সবকিছু আপনি দেখতে পারবেন যে আসলে কত টাকা বা কোন তারিখ থেকে কোন তারিখ সবকিছু সবকিছুর বিষয়ে থাকবে বিষয়টা আর এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা যদি বলি টোটাল সেল নিট ইনভয়েস ডিউ টোটাল সেল রিটার্ন টোটাল পারচেস পার্সেস ডিউ এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স এগুলো এখানে থাকবে এবং গ্রাফিক্যাল কিছু চার্ট আছে এখানে শো হবে এবার যদি আমরা ইউজারে ইউজার যে সিস্টেমগুলো ইউজারের সব এখানে শো করবে ইউজার রিলেটেড যা আছে তারপর রোল রোল যেটা বলি আমাদের যেরকম হচ্ছে ক্যাশিয়ার থাকে অ্যাডমিন থাকে সেলসম্যান থাকে রোল একটা রোল এক একটা রোল ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর সেলস কমিশন যেটা আমাদের সেলসে কমিশন বেসে যারা সেল করবে আমাদের এখান থেকে তাদেরকে এখানে আমরা অ্যাসাইন করে দেবো কত পার্সেন্ট কমিশন দিচ্ছি সেটা সেট করে দেবো সে যে মাস শেষে বা দিন শেষে যা সেল করতেছে সেলের উপরে ডিপেন্ড করে তার পার্সেন্ট কমিশনটা আলাদা হয়ে যাবে তারপর যদি আমরা কন্টাক্টে যাই তাহলে সাপ্লাই আমি ম্যানেজ করতে পারবো কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবো কাস্টমার গ্রুপ কাস্টমার গ্রুপের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কাস্টমার রিলেটেড যত অনেকগুলো কাস্টমার থাকে আপনার অনেকগুলো কাস্টমারের ভিতরে ধরেন আপনার কিছু কাস্টমার আছে প্রতিনিয়ত আসে এবং আপনার কাছে বিশ্বস্ত বা আপনার একজনকে একটা দুইটা পাঁচটা অফার দিবেন সেটা দিতে পারেন এখন যদি একশো জনকে একবারে দিতে চান তাহলে কি আপনি প্রত্যেককে পাঠাবেন আলাদা আলাদা করে অফারটা একই অফার বারবার পাঠানো দরকার আছে এটা বাদ দিয়ে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন গ্রুপের আন্ডারে বারবার অফার দেন একটা অফার দিলে সবার কাছে চলে যাবে সেটা হচ্ছে গ্রুপের কাজ তারপর ইম্পোর্ট প্রোডাক্টে যদি যায় তাহলে ডাউনলোড যে এক্সেলটা আছে এটা ডাউনলোড করবেন ইনস্ট্রাকশন ফলো করে ডাটা গুলো এন্ট্রি করবেন তারপরে এখানে আপলোড করবেন অটোমেটিক্যালি ইম্পোর্ট কন্টাক্টের সব ডাটা এবার যদি আমরা বলি সেটা হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্টের হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো শো হবে এবং অনেক সময় আপনার প্রাইসগুলো হয় কি কমে বাড়ে এরকম আসে আপ ডাউন হয় কারণ প্রাইস যেটা অনেকগুলো প্রোডাক্টের প্রাইস হঠাৎ বেড়ে গেছে যেরকম অনেক সময় বাজেট টাজেট বাড়লে তখন প্রাইসটা অনেক সময় বেড়ে যায় হঠাৎ করে সেক্ষেত্রে আপনি এখানে যে সিস্টেমটা আছে সে এখানে লিস্ট প্রোডাক্টের ভিতরে গেলে পারে প্রোডাক্টের এখানে একটা এক্সেল ফাইল এক্সেল একটা ডাউনলোড করার অপশন পাবে সেখানে ডাউনলোড করে আপনি মেনুয়ালি আপনার কোন্ডা কোনটা মানে প্রাইস কমা বাড়া করছে সেটা আপনি ঠিক করবেন ঠিক করার পরে এই যে এটা ডাউনলোড করবেন ঠিক করার পরে আপনি আবার এই এই প্রাইস আপডেট প্রাইজে এখানে আপলোড করে দেবেন আপলোড করে দিলে অটোমেটিক্যালি এটা চেঞ্জ হয়ে যাবে যে প্রাইসটা আপনি কন করেন সেই প্রাইসটা চলে আসবে

এবার যদি আমরা পার্সেসে যাই তাহলে হচ্ছে অ্যাড পার্সেস থেকে পার্সেস গুলো পার্সেস করতে পারবে এবং লিস্ট পার্সেসে পার্সেস গুলো শো হবে এবং লিস্ট পার্সেস রিটার্ন থেকে পার্সেস গুলো লিস্ট আকারে শো হবে আমরা যদি বলি সেল সেল হতে অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেগুলো শো হবে পজ থেকে সেল আপনি পজদের এর মাধ্যমে সেল করতে পারেন লিস্ট পজে সব শো হবে অ্যাড ড্রাফট থেকে ড্রাফট গুলো করতে পারেন লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো হবে লিস্ট কোটেশন থেকে সেগুলো শো হবে এবং এই যে অল সেল থেকে আপনি যে সেল গুলো রিটার্ন করবেন সেল গুলো রিটার্ন করার পরে এই যে লিস্ট সেল রিটার্ন এসে শো হবে শিপমেন্ট এর কাছে এখানে শিপমেন্ট গুলো ম্যানেজ করা যাবে ডিসকাউন্ট গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে ইম্পোর্ট সেল এবং একবার অনেকগুলো সেল বালগটা ডাউনলোড করবেন এক্সেলটা টা করার পরে এটা ইনস্ট্রাকশন টা ফলো করে আপলোড মানে ডাটাগুলো গুলো এন্ট্রি করবেন করার পরে এখানে আপলোড করে দিবেন তাহলেই এক্সেলটা হয়ে যাবে বা সেলের হচ্ছে একবার আপনি বালক আপলোড হয়ে যাবে তারপর স্টক ট্রান্সফারটা আসলে কি জন্য দরকার আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম অনেকগুলো ব্রাঞ্চ আছে আপনি এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে কোন প্রোডাক্ট পাঠাইতে গেলে তাহলে কিন্তু আপনার হিসাবের বাইরে চলে যায় একটা এক জায়গায় কম হয় বা এটা একটা সমস্যা সৃষ্টি হয় সেই জন্য স্টকটা এইভাবে ম্যানেজ করতে পারেন স্টক অ্যাড করবেন ট্রান্সফার করার জন্য এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা শো হবে স্টক অ্যাডজাস্টমেন্ট ধরেন মানুষের প্রোডাক্টের হচ্ছে স্টকটা মিসপ্লেস করে কম বেশি হয়ে যায় তখন এটা যদি একটু ঠিক করতে চান তাহলে অ্যাড স্টক এর অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবে এটা মূল লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা লিস্ট আকারে শো হবে তারপর এক্সপ্রেস এক্সপ্রেস থেকে অ্যাড এক্সপ্রেস থেকে এক্সপ্রেস অ্যাড করব লিস্ট এক্সপ্রেসে শো হবে এবং এক্সপ্রেসের যে ক্যাটাগরি সেগুলো হচ্ছে এক্সপ্রেস ক্যাটাগরি থেকে ম্যানেজ করব বা অ্যাড করব সবকিছু করব এখানে কি কি রিপোর্ট পাবো সেটা এখানে আছে এবং রিপোর্ট কি কি সিস্টেমে বা কি কি মেথডে সেটা পাচ্ছি সেটা যদি বলি আমরা রিপোর্টগুলো পাচ্ছি হচ্ছে প্রিন্ট করতে পারবো এবং এক্সেল এবং পিডিএফ ডাউনলোড করে রাখতে পারবো এবং দেখতে পারবো এখানে ম্যানুয়ালি যে হচ্ছে কাস্টম ডেট আছে সেটা দিয়ে আপনি যে কোনো ডেট এবং এখানে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি পার্চেস অ্যান্ড সেল রিপোর্ট তারপর ট্যাক্স রিপোর্ট সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট কাস্টমার গ্রুপ রিপোর্ট স্টক রিপোর্ট স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট ট্রেন্ডিং প্রোডাক্ট তারপর আইটেম রিপোর্ট তারপর প্রোডাক্ট পার্সেস রিপোর্ট প্রোডাক্ট সেলস রিপোর্ট পার্সেস পেমেন্ট রিপোর্ট তারপরে হচ্ছে সেলস পেমেন্ট রিপোর্ট তারপরে ایکسپেন্সেস যে রিপোর্ট আছে ডিস্ট্রিবার রিপোর্ট সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট সবগুলো এখানে দেখবছি এগুলো সবগুলো প্রিন্ট করতে পারবো পিডিএফ ডাউনলোড করতে পারবো এক্সেল ডাউনলোড করতে পারবো এবং এবং আমি দেখতেও পারবো

সেটিংসে যদি চাই বিজনেস সেটিংস থেকে সেটিংসগুলো ম্যানেজ করা হবে সেটিংস রিলেটেড যত কিছু আছে বিজনেস সেটিংস থেকে ম্যানেজ করবো এবং বিজনেস সেটিংস থেকে যাক করে দেবো সেভাবেই লোকেশন আমার যেহেতু মাল্টিপ্র্যান্ড সিস্টেম এখানে অনেকগুলো লোকেশন হবে সেই জন্য এখানে লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে তারপর ইনভয়েসের যত রিলেটেড ইস্যু আছে সব এখান থেকে ম্যানেজ হবে এখান থেকে যেভাবে সেট হবে সেভাবেই প্রিন্ট হবে বা ইনভয়েসটি সেভাবেই বের হবে বারকোডটা এখান থেকে আপনারা যেভাবে সেট করবেন হাইড ওয়াইড বা যে যে সিস্টেমগুলো আপনি দরকার বারকোড সেইভাবেই এখান থেকে বারকোডটা সেট করলে সেভাবে আপনার এখান থেকে বারকোডটা প্রিন্ট হবে রিসিভ প্রিন্টার হচ্ছে প্রিন্টারটা কনফিডারেশন করার জন্য ট্যাক্সটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল বা বাইয়ের ক্ষেত্রে যা ট্যাক্সটা থাকে সেই ট্যাক্সটা এখান থেকে ম্যানেজ করতে পারেন এখান থেকে ম্যানেজ করলে পারে পুরো সফ্টওয়্যারটা সেই ট্যাক্সের পরে চলে যাবে এবার প্যাকসেস সাবস্ক্রিপশনটা এটা হচ্ছে এক্সপ্রাইটি থেকে দেখবে এক্সপ্রাইটি থেকে আপনি যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন যোগাযোগ করতে পারেন আসলে আমরা এখানে বুঝলাম হচ্ছে পুরো সফটওয়্যারটার ওভারভিউ ওভারভিউ ছাড়াও আমাদের প্রত্যেকটা সফটওয়্যারে কিন্তু আলাদা আলাদা সিস্টেম থাকে যেটা হচ্ছে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে বোঝানোর সিস্টেম সেটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা মডিউল ক্লিয়ারভাবে অপারেশন করে চালানো আছে এবং ক্লিয়ারভাবে বোঝানো আছে আপনার সেটা দেখে নিতে পারেন আমাদের এক্সপ্লরটির পোস্টাপ্টারের এক্সপ্লরটির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে যাবেন পোস্টাপ্টারের নামে একটা প্লেলিস্ট আছে সেটা ফলো করবেন আমাদের আমরা দেখতে পাচ্ছেন এক্সপ্লরটির যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি প্লেলিস্টে যাবেন প্লেলিস্টে যাওয়ার পরে দেখবেন প্রথমেই আছে এই যেটা বারোটা ভিডিও আছে এটা হচ্ছে প্লেলিস্টে আমরা বানানো আছে এখানে পুরো পোস্টাপ্টারের ডিটেইলস আলোচনা করা আছে সবগুলো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন আশা করি সকলে বুঝছেন যে কোনো সমস্যায় আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও ডেসক্রিপশন এ দেওয়া আছে এখানে আলোচনা আপনারা কল দিতে পারেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম সাথে